আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন সতি লজ্জাতুন্নেছা কিতাব এবং আরও দেখতে পারছেন আলি আজগার তাবিজের কিতাব। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি সতি লজ্জাতুন্নেছা কিতাব। তো দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতি লজ্জাতুন্নেছা কিতাব, পুরাতন কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন এই কিতাব আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস, নজরবন্দি করার মন্ত্র, যে কোনো মানুষের কাপড় উপরে ওঠানোর মন্ত্র, শত্রু ধ্বংস করার তদবির, আসন কুণ্ডলী মন্ত্র মন্ত্র, মৌচাক কাটার মন্ত্র, সকল ধরনের একশো পার্সেন্ট পরীক্ষিত কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এই কিতাবটি খুবই প্রাচীন একটি কিতাব, খুবই পাওয়ারফুল একটি কিতাব। প্রকাশ প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে এই কিতাবটি সংরক্ষণ করা। কিতাবের মধ্যে আপনি শুরুতেই এরকম সূচিপত্র পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখুন, সূচিপত্র পেয়ে যাচ্ছেন, কত নম্বর পৃষ্ঠায় কী কী কাজ রয়েছে বিস্তারিত পদ্ধতি আলোচনা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? সম্মানিত দর্শক শ্রোতা, এরপর পেয়ে যাচ্ছেন মন্ত্র কী বা মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্রর কিছু কথা এখানে পেয়ে যাচ্ছেন। দূর দেশের খবর জানার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আশিক জিন বশীভূত করার নিয়ম কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। চোদ্দ দিনের মধ্যে মহাবশীকরণ কাজ, নজরবন্দি করার মন্ত্র, তোলা রাশির উপরে আয়না পড়া মন্ত্র, মাত্র একবার মন্ত্র পাঠ করে যে কোনো নারী পুরুষ বাধ্য করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুবই প্রাচীন কিতাব, জিন সাধনা করার মন্ত্র, শত্রুকে তিন দিনের মধ্যে চিরতরে খতম করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি অগ্নিবাণ চালান কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম সকল ধরনের কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো আমাদের সংগ্রহে কিতাবটি আছে, যারা কিতাবটি অর্ডার করবেন তাদেরকে দেওয়া হবে কিতাবের সাথে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা। গোপন অনুমতিপত্র, ইজাজতনামা সবাইকে দেওয়া হবে, সকলে নিয়ে কাজ করতে পারবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমাদের এখানে কিতাব অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি আজকের ভিডিওতে আলি আজগার তাবিজের কিতাব। তো আজকের ভিডিওতে আরও একটি কিতাব দেখতেছেন, সেটা হচ্ছে আলি আজগার তাবিজের কিতাব। এই কিতাবটিও সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা। কিতাবের মধ্যে আপনারা প্রাচীন নকশাগুলো পেয়ে যাবেন, যে বশীকরণ, চালানি তবিজ, শত্রুর হাত থেকে বাঁচার তদবির, জাদুটনা নষ্ট করা পরীক্ষিত তদবির। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো সকল ধরনের কাজ, পেট থেকে সমস্ত জাদুটনা বের করা, শত্রু ধ্বংস করার তদবির, স্বামী স্ত্রীর মিল মহব্বতের তদবির, শত্রুকে পাগল করার তদবির, শরীর বন্ধ রাখার তদবির, আগুন বান চালানি নকশা, ঠিক আছে, শয়তান জিন চালান করার নকশা, বাদ বেচা চালান এক হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ কাজ হবে, বশীকরণ কাজ, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তদবির, এরকম সকল ধরনের প্রাচীন কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো আমাদের থেকে যারা কিতাব অর্ডার করবেন গোপন অনুমতি অবশ্যই থাকবে এবং লাইফ টাইম আমাদের পক্ষ থেকে একটি সাপোর্ট পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন, ঠিক আছে? যারা কিতাব অর্ডার করবেন তাদের নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দেড়শো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? তো সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে যে কিতাব দেখলেন আলি আজগার কিতাব অথবা সতী লজ্জাতুন্নেছা কিতাব, যে কোনো কিতাব প্রয়োজন যদি হয় আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।